হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজ কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকালে। আর আজ কিন্তু চলে এসেছি NB blog Nivedita দিদিভাইয়ের বাড়ি। তো আজ কিন্তু আমার ফোনটার জ্বর এসেছে, মানে অনেক দিন হয়েছে, 4-5 দিন ধরে। তো এদিকে ডাক্তার টাক্তার দেখালাম, কিছুতেই কিছু হলো না। তো ভাবলাম কি যে ফাইনালি চলে যাই দেবাশীষ দাদা ভাইয়ের বাড়ি। তো ফাইনালি চলে এসেছি। আর এখানটায় কিন্তু দাদাভাই কিন্তু চালু করে দিয়েছে লাইভ। তো আমি এখানে এসেছি, তারপরে কিন্তু কয়েকটা দিদিভাই দাদাভাই এসছে, সবাই কিন্তু একই সমস্যা, মানে সবাই রুগী নিয়ে এসছে, ফোন রুগী নিয়ে এসছে, মানুষ রুগী নিয়ে আসেনি। তো সবাই নিজেরা নিজেরা চেষ্টা করেছে, গ্রামের ডাক্তার দেখিয়েছে, কিছুতে কিছু হয়নি। তারপরে ভাবলো যে বড় হসপিটালে নিয়ে যায়, তারপরে কিন্তু এই হসপিটালে নিয়ে এসছে। আর এখানটায় কিন্তু ওই যে দাদাভাইটা রয়েছে, ওই দাদাভাইটা ফোন ঠিক করছে, আর আমার মেয়ে দাঁড়িয়ে শিখছে। এদিকে লাস্টে তোমাদের দাদাভাই একটু হাই হ্যালো করে হাত পা নেড়ে দিল, দেখতেই পাচ্ছ।
পরে কিন্তু এখানটায় বেশ কিছুক্ষণ মজায় কাটিয়ে দিলাম, আনন্দ মজা সব রকমে কাটিয়ে দিলাম। আর সবাই সবার কাজ নিয়েই ব্যস্ত ছিল, দাদাভাইও এখানে লাইভ করছিল। এইভাবেই চলে গেল আজকে সারা দিনটা। দাদাভাই কিন্তু আমাকে প্রচুর প্রচুর হেল্প করে, আমাকে বলে না, অনেকে মানে লোকজন যায় সবাইকেই কিন্তু হেল্প করে প্রচুর। আমি যেগুলো বুঝতে পারি না তখন দাদাভাইয়ের কাছ থেকে জেনে নিই, দাদাভাই আমাকে অনেকটা কিছু শিখিয়ে দেয়, আমিও শিখে যাই। দিদিভাই আজ নেই, তবুও দাদাভাইয়ের কাছে গেলে আমরা কিন্তু প্রচুর প্রচুর উপকার পাই। আর আমার তো খুবই ভালো লাগে। আর দুপুরবেলা কিন্তু দাদাভাইদের বাড়ি খেয়েছি, কিন্তু সেই ব্লগটা তোমাদের কাছে দিতে পারিনি, মানে এতজন মানুষ এসেছে তখন আর ব্লগ করতে পারিনি। সবে গিয়েছি তো কাউকে চিনতে পারছি না, বুঝতে পারছি না, কারোর সাথে পরিচয় হয়নি, তো এইভাবে সবার সাথে ভিডিও করতেও লজ্জা লজ্জা লাগছিল। আজ দুপুরটা দারুণ আনন্দে মজায় কাটলো। তারপরে কিন্তু যে যার বাড়ি ফিরে যাব, এটাই সবার।
দাদাভাইয়ের হাই হ্যালো হয়ে গেলে তারপরে কিন্তু আমিও একটু হাই হ্যালো করেছি। আর আজ দুপুরটা কিন্তু দারুণ আনন্দে কাটলো। নতুন নতুন দিদিভাই দাদাভাইদের সঙ্গে দেখা হলো, সবার কিন্তু চ্যানেল আছে। আর এখানটায় কিন্তু দেবাশীষ দাদাভাইয়ের তুলনায় হয় না, NB ব্লগের ইনি একটা ফেমাস মানুষ, কিন্তু এনার মধ্যে কোনো অহংকার ঘ্যাম কিছু নেই। যে কোনো উপকার নিয়ে যাবেন তো সব উপকার এখান থেকেই পেয়ে যাবেন। আর দাদাভাই কিন্তু ভীষণ ভালো মনের মানুষ, সবথেকে ভালো মনের মানুষ। আর একটা কথা বলবো, মানে আমি মানে দাদাভাইয়ের বাড়ি যাই মনে হয় আমার নিজের বাপের বাড়ি গেছি, গিয়ে কিন্তু যা খুশি তাই করি দাদাভাইয়ের বাড়ি গিয়ে। তো এই যে দিদিভাইটা এসছে, পিঙ্ক কালারের ড্রেস পরে রয়েছে যে দিদিভাইটা, ওই দিদিভাইটা এসছে অশোকনগর থেকে। আর ওই পাশে দাঁড়িয়ে রয়েছে দাদাভাইয়ের পেছনে, ওটা ওনার মা। আর একটা দিদিভাই এসছে, ওই দিদিভাইটা কিন্তু এসেছে বনগাঁ থেকে। তো আজ কিন্তু নতুন নতুন বন্ধুদের সঙ্গে আলাপ হলো। এইভাবেই ভোর দুপুরটা কাটিয়ে দিলাম। আর সবাই এসেছে, সবাই কিন্তু ফোন নিয়ে এসেছে ফোনটা ঠিক করতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা।